নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
পিছিয়ে যান, ব্যারিকেডটা একটু পিছিয়ে দাও, গাড়িটা আর একটু বাঁ দিকে চেপে দাও, ডান দিকে যারা আসে যদি আরো চেপে আসে তাহলে বাঁ দিক দিয়ে গাড়ি যেতে অসুবিধা হবে না। আপনারা যারা এদিকে আছেন যদি সামনে চলে আসেন তাহলে গাড়ি ঘোড়া যেতে পারবে। আমি অনুরোধ করব ভাইয়েরা যারা আছো এই দিকটায় চলে এসো, একটা সাইড একটু ছেড়ে দিলে গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স যাতায়াত করতে সুবিধা হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকে দীর্ঘদিনের প্রায় 3 মাস ধরে এই নির্বাচনের প্রচার পর্ব চলছে। দীর্ঘ প্রায় 3 মাস পরে মহেশতলার মাটিতে সপ্তম দফা এবং শেষ দফার যে ভোট, সেই ভোটের প্রচার এবং বাংলা সহ দেশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিন আজকে। দীর্ঘ 3 মাস ধরে রাস্তায় থেকে আজকে মহেশতলার মাটিতে আমি প্রচার পর্ব শেষ করলাম এবং সপ্তম দফার ভোটে বাংলা সহ ভারতবর্ষের প্রায় 57টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে আগামী 1 তারিখ পরশুদিন। আমাদের রাজ্যে 9টি লোকসভা কেন্দ্রে ভোটদান রয়েছে।
আমি 3 মাস ধরে রাস্তায় আমরা ব্রিগেডে সভা সমাবেশ করে, ঐতিহাসিক জনগর্জন সভা করে সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করেছিলেন 10ই মার্চ, আর আজকে 30শে মে, প্রায় 2 মাস 20 দিন, মানে 80 দিন ধরে এই প্রচার চলেছে। আমি সর্বত্র গেছি, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বার সমগ্র দেশকে পথ দেখায় এবং বহু আলোচিত, বহু চর্চিত আপনাদের আশীর্বাদকে পাথেয় করে যে ডায়মন্ড হারবার মডেল ভারতবর্ষকে আগামী দিনে পথ দেখাবে আমি মনে করি। তার কারণ উন্নয়নের নিরিখে আমরা দেশে 1 নম্বর। আমরা আগামী দিন যদি গত 10 বছর